আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার বড় মেয়ে সকালবেলা নুডলস খাচ্ছে, বললাম তোমার ফেসটা দেখাও, সে দেখাবে না। যাক মেয়ে নুডলস খাক, এদিকে আমি রান্না করে যাব। তো আজকে দুপুরে রান্না করব ছুরি শুটকি ভুনা আর হলো আপনার মাছ দিয়ে ফুলকপি রান্না করব। তো আমি অলরেডি শুটকিটা কেটে ধুয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি, ভেজে নিছি। তো আমি শুটকিটা বসাই দিচ্ছি। আর ছুরি, আমি শুটকি খুব পছন্দ করি, আর বিশেষ করে ছুরি শুটকিটা আমার খুবই পছন্দ। আমি রান্না করি খালি খালি, ভাতের থেকে বেশি আমি খালি বসে বসে খাই। তো এদিকে আমি শুটকিটাও ভেজে নিচ্ছি। আমি শুটকিটা কতক্ষণ ভেজে নিব। এখানে পেঁয়াজ রসুন সব দেওয়া আছে, পেঁয়াজ বা রসুন বাটা দেওয়া আছে। তো আমি একটু ভালো করে ভেজে নিলাম শুটকিটা। শুটকিটা ভাজা হওয়ার পরে আমি এখানে হলুদ মরিচ দিয়ে দিব। তারপরে আমি ঝোল দিয়ে দেবো, বেশি ঝোল দিব না, আমি অলরেডি অনেকক্ষণ ভেজেই শুটকিটা নিয়েছি, যার কারণে সিদ্ধ হয়ে গেছে। তো আমার হলুদ মরিচ দেওয়া হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি নামানোর আগে ধনিয়া পাতা দিব। আমার শুটকি হয়ে গেছে, এই যে আমার শুটকি হয়ে গেছে। এখন আমি রান্না করব আপনার মাছ দিয়ে ফুলকপি রান্না করব। আর এদিকে একটু রুটি ছেঁকে নিচ্ছি, বাচ্চারা রুটি খাবে, তো ওদেরকে রুটি দিব, একটু ডাল বসাই দিব। তো এদিকে এই যে আমি মাছ রান্না করতেছি, গুঁড়া মাছ। এটা হলো চাপিলা মাছটা রান্না করছি, এটা রান্না করব, আর আদার্স রান্নাগুলোও করব। তো আমার একটু কাজ আছে, আমার এদিকে রান্নাগুলো হয়ে গেছে। আর চিংড়ি মাছের বড়া বানাইছিলাম, চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে বড়া বানাইছি, এটা দিয়ে আপাতত খাবো, আর বাকিটা একটু পরে রান্না করব। কারণ শুটকি বড়া আর গুঁড়া মাছ দিয়ে আজকে দুপুরে লাঞ্চ আমরা মানে শেষ করব, রাত্রের জন্য মাছ রান্না করব। সবাইকে আল্লাহ হাফেজ।